আমার দোস্ত, আমার নওজোয়ান ভাই, হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শেষ জামানায় আমার উম্মতের মধ্যে তিনটা পাপ অধিক হবে। এক নাম্বার হলো নর্তকী, মানে মহিলা গায়িকা, গান বাদ্য বেড়ে যাবে। দুই নাম্বার হলো জিনা ব্যভিচার বেড়ে যাবে। তিন নাম্বার হলো শরাব, মদ পান বেড়ে যাবে। নারী, নেশা, গান বাদ্য, এই তিন জিনিস এক খতিয়ানের। তাইলে এখানে আল্লাহ তাআলা বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আশ্চর্য ভয়ঙ্কর কথা ভাই, ছেলেরা তোমগরে ধমক দিবারও কেউ নাই বাপ, আহা বদনসিব অনেক। তিনশো পঁয়ষট্টি দিনে এমন অনেক ছেলে আসো যে কোনোদিন খোদার একটা বছরে ফজরের নামাজ পড়ো নাই, কিন্তু আপন মাও কোনোদিন ডাকে নাই, বাবাও ডাকে নাই। কপা মন্দ কপা, দুর্ভাগা, বদনসিব, তুমি দুর্ভাগা। মা তোমাকে ভুলে গেছে, বাপ তোমাকে ভুলে গেছে, এই দেশ তোমাকে ভুলে গেছে, এই জাতি তোমাকে ভুলে গেছে। সবাই মিলে তোমারে বলছে যা, তোরে ছেড়ে দিলাম, তুই আল্লাহর নাফরমানির পথেই থাক। নারী দেখ, ছবি দেখ, উলঙ্গ দৃশ্য দেখ, রাতভর মোবাইল দেখিস, যতক্ষণ সজাগ থাক দেখ, ছবি দেখ, উলঙ্গ ছবি দেখতে দেখতে শরীর নাপাক করে ফেল, হারাম বীর্যপাত করতে করতে শরীর শেষ করে দে। তোর চুল তোর মতো, তোর চেহারা তোর মতো, তোর রাত কাটবে তোর মতো, তোর দিন কাটবে তোর মতো। আয় নাফরমান, তোমার কি একবারও এটা মনে পড়লো না যে কিরে আমি এমন দুর্ভাগা কেমনে হইলাম, আমার এদি আমার মা বাপও কুদ্দুর আল্লাহর দিকে ডাকে না। হ্যাঁ, আমার একটা বছর পার হয়ে গেল, আমি একদিনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না। মুসলমানের ঘরে আমি এমন হাইওয়ান কেমনে হইলাম? আমার এটা খুব চিন্তা লাগে, মানে কিভাবে সম্ভব? আমি বহুত ভাবছি এটা, আহ কিভাবে সম্ভব? আমার এটা মনে হইলে মাথাটা গরম হয়ে যায়, অস্থির লাগে যে আহ আরে দুর্ভাগা ছেলে বেচারা রে, ডাকার মতো কেউ নাই, তার মা তারে ভুলে গেছে, বইয়া বইয়া অপেক্ষা করতে আছে তারা বিদেশ যাবি কোন দিন, পয়সা কামাইবি কোন দিন, কামে লাগবি কোন দিন, দোকানদারি করবি কোন দিন, বাইক বিল্ডিং করব, তোর জেডায় জমি বেচবো, রাস্তার লগে দশ শতক জমি কিনবো তোর টাকা দিয়া, দোতলা বিল্ডিং করবো হেতের টাকা দিয়া, আর চা দোয়ানে গপ মারিব কাকায়, আল্লাহর রহমতে আপনার দোয়ায় তে বিদেশে একটা ভালো লাইন করছে, এখন আল্লাহর রহমতে হ্যাঁ, মাসে মাসে টাকা দিতে আছে, ইট কিনছি গোগা, দোয়া করেন, খাস কইরা খাস কইরা দোয়া করবেন, এমন দোয়া যাতে ইট বা মাটি হয়ে যায়। আগে তো ইটে ছিল, এখন খাস দোয়ায় মাটি হয়ে যাবে, রড যাতে বালু হয়ে যায়, এমন দোয়া করবে, খাস দোয়া তোমার জন্য এই অপেক্ষায় আছে। নাই তো মা তোমারে ডাকে না কেন, বাবা তোমারে ফিরায় না কেন? তোমার আল্লাহ নাই, তোমার কোনো বানানেওয়ালা নাই, তোমার কোনো নবী নাই। তোমার নবী তো তিনি যিনি তেইশ বছর টানা আমাদের জন্য কেঁদেছেন। রাতের পর রাত। আম্মাজান আয়েশা নবীর স্ত্রী বলছেন, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, এ পরিমাণ কানতেন নবীজি রাত্রিবেলা, ফলে দেখতাম নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে যাইত, ফুলে ফুলে যাইত, এমন লম্বা দাঁড়িয়ে থাকতেন। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, দুইটা পা ফুলে ফুলে যাইত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, উম্মত, এত কষ্ট করছি নবীর সংসারে যে তিনটা চাঁদ উঠছে, তিনটা চাঁদ ডুবছে, তিন মাস খোদার কসম আল্লাহর নবীর বিবি আয়েশা বলছে, আমরা নবীর নয় জন বিবি একসাথে একটা একটা কামরায় ছিলাম, নয় বিবির ঘরে তিন মাসে কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই। রাআইনা হেলালান সুম্মা হেলালান সুম্মা হেলালান মা আউকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহ নারুন। তিন চাঁদ তিন মাস। আম্মা জান আয়েশা বলে, একদিনও কোনো বিবির ফি আবিয়াত, বহু বছর মানে কোনো বিবির ঘরে চুলায় আগুন চলে না, রান্না করা কোনো খাবার খাইতে পারে না। এ আমার সেই নবী যে নবী তায়েফের ময়দানে এত রক্ত ঝরিয়েছেন, রক্তে তার পবিত্র পা মোবারক জুতার সাথে লাইগা হযরত যায়েদ ইবনে হারেসা, যিনি নবীজির পালক পুত্র ছিলেন, সাথে ছিলেন, তিনি বলছেন, আমি তায়েফের রক্তের কারণে নবীজির পা থেকে জুতা খুলতে পারতেছিলাম না। নবীর সবচেয়ে বড় অন্যতম দুশ্মন উতবা, মক্কার কুরাইশ কাফের, নবীজির বিরোধিতাকারীদের মধ্যে অন্যতম যারা ছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, এই উতবা সর্দার, সেই সর্বপ্রথম তায়েফ থেকে রক্তাক্ত শরীর নিয়ে নবীজি যখন ফিরে আসছিলেন, পথিমধ্যে সর্বপ্রথম নবীজির রক্তাক্ত দেহ যেই কাফের মক্কার দেখছে সে হলো এই উতবা।